আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই শীতের মধ্য দিয়ে কার দিনগুলো কেমন কাটছে জানাবে। এখানে একটা কথা বলি, সেটা হলো হয়তো তোমরা ভাবো যে সব সময় আপু এরকম খাটের মধ্যে বসে ভিডিও দেয়। আসলে যখন সারাদিনের কাজকর্ম শেষে ক্লান্ত হয়ে ঘর মানে রুমে আসি, তখন আর ইচ্ছে করে না যে হেঁটে চলে মানে মানে মুভিং করে কোনো ভিডিও দেই তোমাদের সাথে। ইচ্ছে করে না সেটা বলবো না, অফকোর্স ভীষণ রকম ইচ্ছে করে। মাঝে মাঝে চিন্তা করি যেভাবে ভিডিও করবো ওইভাবে করব, কিন্তু ক্লান্তি আমায় ক্ষমা করো আল্লাহ, মানে ক্লান্ত এত বেশি লাগে তখন এখানে বসার পরে মনে হয় না যেমনটা আছি সেভাবেই করি। আর সেক্ষেত্রে তোমরা তো জানো স্ন্যাপচ্যাট আমাদেরকে কতটা উপকার করে, তা না হলে কি যে দশা হতো, কে সাজুগুজু করতো, কে মাথা আঁচড়াতো, আর কেমন করি বা ভিডিও দিতাম বলো তো। সে যাই হোক, তোমরা জানাবে তোমাদের যে যেখানে আছো সেখানে শীত কিনা বা শীতের অবস্থান কতটুকু। যেমন I know very well যে আমাদের বাংলাদেশে এখন শীত, এটা কি মাস? নভেম্বর, নভেম্বর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, এই তিন মাসই বাংলাদেশে একটু শীত পড়ে। তবে আমেরিকার কাছে সেই শীত একেবারে শিশু থেকেও আরও ছোট। আর কি বলবো, দেখা যাক আজকে তোমাদের সাথে কি নিয়ে আসতে পারি। হ্যালো আপা, হ্যালো, শুনতে পাচ্ছ না আপু? ও আচ্ছা, এখন শুনতে পাচ্ছ। তুমি বলছো যে আমেরিকার শীতের সাথে বাংলাদেশের শীত ছোট্ট বাচ্চা থেকেও আরও বেশি ছোট। হয়তো সেটা ঠিক, তবে বাংলাদেশ অনুযায়ী বাংলাদেশের শীত অনেক বেশি। সেটা এই জন্য নিশ্চয়ই তুমিও জানো, আমাদের বাংলাদেশটা দরিদ্র একটা দেশ। দরিদ্র একটা দেশ, এখানে কজনেরই বা ক্ষমতা আছে কাঁথা, কম্বল, সোয়েটার, জ্যাকেট এগুলো গায়ে দেওয়ার। সেই তুলনায় আমি বলবো বাংলাদেশের শীতও নেহায়েত কম না। হ্যাঁ আপু, তোমার সাথে আমি একমত পোষণ করছি, কিন্তু এই যে একটু ব্যাখ্যা দিয়ে দিলাম। ধরো আমাদের এখন জামা কাপড় আছে, আমাদের শীতের যাবতীয় সরঞ্জাম আছে, হয়তো আমাদের তেমন কষ্ট হবে না আল্লাহর রহমতে, কিন্তু যাদের কিচ্ছু নেই তাদের কষ্টটা একবার ভাবি তো আমরা। আমি তো জানি আপু তুমি অনেক ভাবো, তুমি আমেরিকায় থাকলেও তুমি সাধারণ মানুষের মানুষকে নিয়ে তোমার ভাবনাগুলো অভূতপূর্ব সুন্দর।
হয়তো তুমি অতটা পয়সার মালিক নাও নও বলে কাউকে অতটা পয়সা দিয়ে হেল্প করতে পারো না, কিন্তু তোমার ভালোবাসা যে কতটুকু গো আপু সেটা আমরা জানি। সেজন্যই থেকে থেকে অনেক বড় দীর্ঘ নিঃশ্বাস ফেলো যে স্বাদ আছে, স্বপ্ন আছে, সাধ্য নেই। কিন্তু আপু মন খারাপ করো না, আল্লাহ পাক তো সবই দেখেন, সবই জানেন। হ্যাঁ আপু, হ্যাঁ খেয়েছি, নাস্তা খেয়েছি। তুমি ডিনার করেছো? ও আচ্ছা, তুমি বলছো ডিনার করোনি। জানো তো আপু, আমারও খুব কষ্ট হয় গরিবদের দেখলে, অসহায়দের দেখলে। কত মানুষ আছে একবেলা খেতে পায় না, একবেলা খাওয়ার জন্য কত লড়াই করে সন্তান নিয়ে, সংসার নিয়ে, তারপর ভাগ্যে তাদের একবেলা খাবার জোটে না। আর যার আছে সে হয়তো খেয়ে দিয়ে অনেক খাবার ময়লার বালতিতে ফেলে দেয়, অর্থাৎ ডাস্টবিনে ফেলে দেয়। সেসব কথাগুলো ভাবলে না আপু আসলে চোখ ভেজে যায়। এই যে দেখো, এখন দেখতে পাবে বাংলার, হয়তো তুমি আমেরিকায় আছো বলে প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছ না, আমরা ঘর থেকে বের হলেই দেখতে পাই গো আপু, রাস্তায় কত বাচ্চারা, কত মানুষ বস্ত্রহীনভাবে শীতে কষ্ট করছে। রাতে যদি বের হওয়া যায়, এই ঠান্ডার মধ্যে রাস্তায় মানুষ কাপড় ছাড়া, কাঁথা ছাড়া, বালিশ ছাড়া জুবুথুবু হয়ে পড়ে আছে। তখন মনে হয় কত ভালো রেখেছেন আল্লাহ আমাদের, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপু কি করছো? ও তুমি বলছো কম্বল গায়ে দিয়ে বসে আছো, শীতের কাছে একেবারে নত হয়ে আছো। হ্যাঁ আপু, আমাদের বাংলাদেশেও শীত পড়েছে, তবে তোমাদের আমেরিকার মতো না। যদিও আমেরিকায় যাওয়ার সৌভাগ্য হয়নি, গল্প তো শুনি, টিভিতে দেখি তো কি ভীষণ ঠান্ডা। তোমাদের নিউ ইয়র্কে তুমি যে এলাকায় থাকো সেখানে প্রচুর ঠান্ডা, জানি আপু। হ্যাঁ হ্যাঁ আপু, যদি কখনো সৌভাগ্য হয় নিশ্চয়ই এসে ঘুরে যাব। তবে তুমি তো জানো আমি আমার দেশটাকে অনেক ভালোবাসি, তাই আমি আমেরিকা কেন কোথাও গিয়ে স্টে করতে চাই না, অর্থাৎ একেবারে থাকতে চাই না। যদি আমেরিকা আসার সৌভাগ্য আল্লাহ দেন, হয়তো এসে কয়েকদিন ঘুরে বেড়িয়ে আবার আমি আমার প্রিয় বাংলাদেশে চলে আসব। তুমি হাসছো কেন? I know আপু, তোমারও সেই অবস্থায়, তুমি তো থাকছো ঠেকায় পড়ে, কিছু করার নেই তাই। আপু গো, শীতে একটু সাবধানে থেকো।
আর একটু আগে শুনলাম তুমি আমাদের জ্যোৎস্না আপুর সাথে কথা বলেছ, আমরা যাকে আদর করে জুই জুই বলে ডাকি, সে নাকি তোমাকে গরিব সম্বন্ধে অনেক কথা বলেছে। এগুলো আর কি বলবো আপু, এগুলো বললে আসলে বুক ফেটে কান্না চলে আসে। হ্যাঁ আপু, সাধ্য মতো চেষ্টা করি, সাধ্য মতো চেষ্টা করি, কারণ আমরা তো জানি দশের লাঠি হলো একের জন্য বোঝা। অর্থাৎ কেউ যদি একটা কাজ আমরা একা করতে চাই, সেটা আমাদের কাছে বিশাল বোঝা হয়ে দাঁড়ায়, আমরা করতে পারি না। কিন্তু যদি আমরা দশজন মিলে কোনো ভালো কাজ করার মনোভাব বা ইচ্ছে পোষণ করি, আল্লাহ চাইলে আমরা সহজে সেই কাজটা করে নিতে পারবো। হ্যাঁ আপু, জানি তো, তোমাকে কি আমাদের থেকে বেশি আর কেউ চেনে? যাক আপু, আল্লাহ আমাদের সবার অন্তর দেখেন। আর আপু সত্যি গো, বাসা থেকে বের হতে ইচ্ছা করে না। বাংলাদেশে এত অভাব, এত অভাব, কয়টা মানুষের অভাব আমরা কয়জন দূর করতে পারি বলো? জীর্ণ শীর্ণ শরীরে বাচ্চাগুলো জামা কাপড় ছাড়া এই শীতে রাস্তায় দাঁড়িয়ে থাকে একটু সাহায্যের জন্য, একটু খাবারের জন্য, একটু পয়সার জন্য দুটো হাত বাড়িয়ে দেয়। হ্যাঁ আপু, যতটুকু পারি যখন চেষ্টা করি, মনে হয় এটাই মনে হয় যে ওরাও তো বাবা মায়েরই সন্তান, আমাদের কাছে যেমন আমাদের সন্তান প্রাণ প্রিয়, তাদের বাবা মার কাছেও তারা প্রাণ প্রিয়। কিন্তু হ্যাঁ আপু, তোমার কোন মতো করে বলতে হয়, তফাৎটা হলো আপু, তাদের সন্তানরা তাদের কাছে প্রাণপ্রিয় হলেও মা হয়ে বাবা হয়ে তাদের কত যে কষ্ট সইতে হয় যখন তাদের ছেলে মেয়েদেরকে পেট ভরে খেতে দিতে পারে না, জামা কাপড় দিতে পারে না, তাদের ছোটোখাটো চাওয়া চাওয়া পাওয়াগুলো পূরণ করতে পারে না, সেই বাবা মায়ের, বিশেষ করে মায়ের কত যে কষ্ট আমরা বুঝি, কিন্তু তাদের মতো করে তো বুঝতে পারি না, তাই না বলো? সন্তান মায়ের কাছে বাবার কাছে কত আদরের সম্পদ, এগুলো ভাবতে গেলে আসলে কান্না রোধ করা কষ্ট হয়ে যায় গো আপু। তুমিও কাঁদছো? আহ, কি আর করা আপু, আমরা দোয়া করব সবাই যেন ভালো থাকে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সম্মানের ডাল ভাত দিয়ে, অন্ন মানে অন্ন দিয়ে, বস্ত্র দিয়ে, বাসস্থান দিয়ে আল্লাহ যেন সবার মনের নেক মকসুদগুলো পূর্ণ করেন। আমিন সুম্মা আমিন। জানিস তো পারুল, সুদূর প্রবাসে পড়ে আছি, কিন্তু সব সময় চোখের সামনে আমি আমার প্রিয় বাংলাদেশকে দেখতে পাই, বাংলাদেশের মানুষদেরকে দেখতে পাই। তারপরে যেসব যেই কথাগুলো এখন বলছিলি, বলতে গিয়ে তুই কেঁদে দিয়েছিলি। জানিস তো, সব সময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, ধনী গরিব ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে, আমার সন্তান সহ সবাইকে সহ আল্লাহ পাক যেন সবাইকে সব দিক থেকে ভালো রেখে সবার মনের নেক মকসুদগুলো পূর্ণ করে যেন আল্লাহ পাক আমার সন্তান সহ আমাদের সবাইকে যেন সুদীর্ঘ নেক হায়াত দান করেন। আমিন সুম্মা আমিন। আসলে মনটা ভারাক্রান্ত হয়ে গেছে, কি আর বলবো রে। ভালো থাকিস বোন, আমাদের জন্য দোয়া করিস। আর হ্যাঁ, জানি তোদেরকে তো তোদেরকে এগুলো বলতে হবে না, তবুও বলি, যখন যা পারিস, কি হবে ধন সম্পদ দিয়ে বল, যখন যা পারিস অসহায় গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিস। এতে আর কিছু এই জীবনে না পেলেও দেখবি আত্মতৃপ্তিটুকু পাবি। আর আমি জানি আমার বোনগুলো অনেক ভালো।